শুভেচ্ছা এবং সালাম আমার দর্শকবৃন্দকে। ভিউয়ার্স, আমি যে ছাগলগুলো আমার নিজ গ্রামে, যেটা চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, কানসাট, শ্যামপুর, উমরপুর গ্রামে পালন করছিলাম, গত দীর্ঘমেয়াদী খরায় তাদের ক্ষতি হওয়ার শঙ্কা দেখা দিলে আমার দ্বিতীয় একটি স্পট, ওখান থেকে তেতাল্লিশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে আড্ডা, গোমস্তাপুর, জিনারপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা, এই জায়গায় আমার আগে থেকেই যে ঘর করা ছিল এবং এখানে আমি যে এইগুলো পালন করেছিলাম গরুগুলো প্রায় নয় দশ বছর আগে অন টেস্ট, সেই জায়গাতে আমি এদেরকে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে এদের অবস্থা আজকে এই খরার পরে দ্বিতীয় বৃষ্টি হয়েছে। এরা সাতটার দিকেই মাঠে ছাড়া পড়ে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টিবহুল দিন ছিল, মাটি স্যাঁতসেঁতা হয়েছিল, এই জন্য আমি সাতটায় না ছেড়ে এখন সাড়ে বারোটায়, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ ঘন্টা ওভার করে তাদেরকে ছাড়ার ব্যবস্থা নিলাম। তো আপনারা দেখলেন যে তারা ঘরের ভিতরে বেশ শান্তশিষ্টভাবে ছিল, তারা কোনো অস্থিরতার মধ্যে ছিল না। এই সাড়ে পাঁচ ঘন্টা যে তারা বের হতে পায়নি তার জন্য তাদের ভিতরে অস্থিরতা লক্ষ্য করিনি। এখন বৃষ্টির পরে একটু শুকনা শুকনা হয়েছে, তো ছাড়লাম, তারা ধীরে সুস্থে বের হচ্ছে। এখন হ্যাঁ, সামনের দিকে না গিয়ে তারা বাম দিকে পছন্দ মতো শুকনা রাস্তা দিয়ে তারা চলে গেল, সোজা গেল না। সোজা গিয়ে ডান দিকে তাদের মানে ওই খাবারের ব্যবস্থা, মানে চড়ানোর যে মাঠ সেটা আছে। তো আমরা যে যাই ভাবি না কেন, এটা এই জায়গাটা বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে এখানে আর ছাগল হয়তো কয়েকদিন না শুকানো পর্যন্ত রাখা যাবে না। তো যাই হোক, এখন এরা যে ধীরে সুস্থে আগাচ্ছে আগাচ্ছে, তো আমার পূর্ব অভিজ্ঞতা আছে যে এরা যে প্রশিক্ষণটা পেয়েছে বাইরে ছাড়ার পরে, তাতে ওই ধরনের কোনো ঝামেলা তারা করছে না, করবে না। মনে হবে যে এখানে ষাট ঊর্ধ্ব বাষট্টিটার মতো যে ছাগল আছে, তো এরা যে মারাত্মক কোনো ঝামেলা করবে তা কিন্তু করবে না, আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু আজকে আমি দেখতে চাচ্ছি যে বৃষ্টির দিনে প্রথম এরা কি করে, এ এদের আচরণটা কেমন হয় মাঠে গিয়ে। এর আগে যে সুশৃঙ্খলভাবে তারা ইরি ধানের পাশের আইলগুলো খেয়েছিল এবং কোনো ধরনের ঝামেলা পোহাতে হয়নি, তা আজকে এরা কি করে, এটাই আমার একটা দেখার বিষয় ছিল, বিষয় আছে। তো এরা বেরিয়ে হ্যাঁ টার্গেট মতোই তারা আসলো এবং মাঠের দিকে তারা ঘাস আছে, তারপরও দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। ওদের লিডার যে আছে সেই লিডারই কিন্তু এদেরকে টেনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ও দৌড়াচ্ছে, এরাও দৌড়াচ্ছে। তো এরা যেতে যেতে এমন একটা জায়গায় গিয়ে স্থির হবে, ওই লিডার যখন থামবে তখন এরা কিন্তু থেমে যাবে, অথবা পিছন দিক থেকে এদের তাড়িয়ে যতদূর পর্যন্ত আপনি নিয়ে যাবেন তারাও কিন্তু সামনে যতদূর জায়গা পাবে এগিয়ে চলে যাবে। কিন্তু এমন একটা জায়গায় গিয়ে আর তাড়ালেও ওই লিডারও যাবে না, এরাও আর যেতে চাইবে না, ওখানেই তারা খেতে শুরু করবে। তাদেরও একটা কিন্তু সীমাবদ্ধতা আছে। তো ছাগলকে মাঠে চড়ানোর কতগুলো প্রশিক্ষণ আছে যা আমি নিজে এগুলো অনুভব করলাম কয়দিনে। তো ওই যে ছাগলটা ধানের ক্ষেতের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই যে বলা মাত্রই যে হেদ ফেদ একটু করাতে যে ঘুর ঘুর ঘুরে গেল, ঘুরে গেল, ওই ওদিকে যাবে না। আর ও যদি ওকে যদি ওই না বারণ করা যেত তাহলে সবাই গিয়ে ওখানেই লাগতো। এটাই নিয়ম। তো আর কোনো সমস্যা নাই, তারা যাচ্ছে তো যাচ্ছেই। এখন গিয়ে কোথায় পর্যন্ত ঠেকে এটাই একটা দেখার বিষয়। আমরা কিন্তু চাচ্ছি না যে তারা আরো অনেক দূরে চলে যাক। আমি চাচ্ছি যে তারা এমন একটা জায়গায় সেটেল হয়ে যাক এবং সেখানে তারা ঘাস খেতে শুরু করুক। কিন্তু হ্যাঁ, দেখা যাক যে তারা এখানে স্থির হচ্ছে কি না। সামনেও কিন্তু একটা সরিষা কাটার পরে ধান করা হয়েছে, নামলা একটা ধানের ক্ষেত আছে। তো সেই ক্ষেতের পাশে এগুলো ধান কাটা হয়ে গেছে। তো ক্ষেতের পাশে এগুলো তো পানিও জমে গেছে অবশ্য। এই অবস্থা।
তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার, যে বৃষ্টি হওয়ার পরে জমি স্যাঁতসেঁতে হয়ে থাকলে এই ভিজা মাটিতে এই ছাগলগুলো কেমন আচরণ করে, তারা ঠিকমতো খাবার দাবার খায় কি না, এটাও কিন্তু একটা আমার দেখার বিষয় ছিল। ইতিপূর্বে এরা আমাদের সাথে কোনো ঝামেলা করেনি, তারা সুশৃঙ্খলভাবে একত্রিতভাবে একই জায়গায়, মানে পাল যাকে বলি আমরা, এক পালে একসাথে তারা খাবার গ্রহণ করেছে এবং সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই তারা দেড় ঘন্টা এ ধরনের চড়ে, কোনো দিন দুই ঘন্টাও হয়তো রাখতে হয়, কারণ পেট ভরে গেলে আর আর মাঠে থাকবে না, এরা দৌড় দিবে বাড়ির দিকে, আপনি চেষ্টা করেও রাখতে পারবেন না। হয়তো ঘুরিয়ে নিয়ে এসে কিছুক্ষণ রাখলেন দশ মিনিট, কিন্তু না, আবার ওরা যাওয়ার চেষ্টা করবে। তো এই একটা অবস্থা এদের।
বেয়াদব কি করে আপনার রাস্তাতে দুই জায়গাতে কথা বলছেন, পায়খানা করে
তো এরা সুন্দরভাবে চড়ছে আর ঝামেলা মুক্ত। তো আমি মনে করি যে এখানে যদি আরও একশো বা দুইশো ছাগল অ্যাড করা যায়, তারপরেও আমি মনে করি যে এদের খাবার দাবারের এবং চড়ানোর কোনো অসুবিধা হবার কথা নয়। তবে কিছু অসুবিধা হতে পারে যে এই জায়গাগুলোতে সারা মাঠ জুড়ে শুধু আমারই ছাগল, আর কারোর ছাগল ওরকম চোখে পড়ে না। দু একটি ছাগল হয়তো আশপাশে কোথাও আছে কি না জানি না, কিন্তু এত বড় একটা জায়গা জুড়ে আর কারোর কোনো ছাগল নেই। তো ছাগল থাকাটা একটু মানে ক্ষতিকারক, কারণ যে ওই ছাগলের কোনো যদি অসুখ থাকে, কোনো কিছু থাকে, যে ঘাসটা ও খেলো বা পায়ে পাড়া দিল।